জয় শনিদেবের জয়। যারা যারা দেখবে ভিডিও অবশ্যই তাদেরকে বলবো ভিডিও দেখার সাথে সাথেই শেয়ার করে দেবে, সবার মনের ইচ্ছা পূর্ণ হবে। আর সবাইকে বলবো মনের থেকে সবাইকে জয়ধ্বনি দিতে বলবো, সবাই জয়ধ্বনি দাও শনিদেবের নামে, সবার মনের ইচ্ছা পূর্ণ হবে। আর এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই চলেও এসছে, এসে নিয়ে দেখো সব গুছিয়ে টুছিয়ে এমনি দিয়েছি। ঠাকুরমশাই যেগুলো গোছানোর জিনিস সেগুলো গুছিয়ে নিচ্ছে। পুজো এখনও স্টার্ট হয়নি, স্টার্ট হচ্ছে। তোমাদের যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আজকে বার ঠাকুর, মনে করো আমরা বার ঠাকুর নামেই বলি, তোমাদের ভিডিওর মাধ্যমে আমি শনি ঠাকুর নামে বলছি। আমি তো ভুলে গেছি, ইন্ট্রোটা করাই হয়নি, এখনও ইন্ট্রোটা করে নিচ্ছি। হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। তা আজকে বার ঠাকুরের পুজো, তোমাদেরকে ভিডিওটা দেখাবো। আগে তো তোমাদের সব কিছু দেখিয়েছি, এখন শুধু পুজোটা দেখাবো। তা দেখতে থাকো কেমন করে পুজোটা হয় না হয়, তোমাদের সব টোটাল তোমাদের দেখিয়ে দেবো, দেখতে থাকো, ভালো লাগবে। আর এখানে ঠাকুরমশাই পুজো দিতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। এখনও পুজো দিতে স্টার্ট করেনি, করছে। শনিদেবের পুজো দেখাটাও অনেকটাই ভাগ্য লাগে, কেননা সবাই দেখতে পারে না। যারা বাইরে টাইরে থাকে তারা তো পুজো দেখতেই পারে না, তাদের জন্য পুজোটা নিয়ে এসেছি যাতে সবাই দেখতে পারে, আর সবাই যাতে এখান থেকেই ভক্তিটা নেয়, যাতে সবারই মনের ইচ্ছে পূর্ণ হোক, সবাই যাতে ঠাকুরের আশীর্বাদটা পাক। এটাই আমি চাই, যাতে সবাই আশীর্বাদটা পাক। আমি লাস্ট শনিবারেই বাড়ির পুজোটা করছি, কেননা তিন শনিবারে গেছে আমি করিনি, লাস্ট শনিবারে করার জন্যই আমি রয়েছি যে লাস্ট শনিবারে করব। আর এর জন্য আমি দেখো ব্লু কালারের শাড়িটা পরেছি, দেখতেই পাচ্ছ শাড়িটা পরেছি, যাতে শনিদেব একটু কৃপা করে আমাকে, যাতে সব মনের ইচ্ছা পূর্ণ হোক আমার। তোমরাও আশীর্বাদ করো যাতে হয়ে যায়, আর ঠাকুরও যাতে আশীর্বাদ করো, তাহলে তাড়াতাড়ি আমি সাকসেসফুল হব। শুধু একটা জিনিসেই না, সব কিছুতেই যেন সাকসেস পাই, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা জানাই। আর দেখতেই পাচ্ছ এখানে পুজো স্টার্ট করে দিয়েছে, এখানে পুজো হচ্ছে, কেমন লাগছে অবশ্যই বলবে, তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো, সবাইকেই বলবো যাতে ভিডিওটা দেখে সঙ্গে সঙ্গে শেয়ার করে দেবে, যাতে সবার মনের ইচ্ছে পূর্ণ হবে। আর কোথায় পুজো হচ্ছে তোমাদেরকে ডিটেলসে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে শান্তিপুর ফুলিয়া তালতলা ভাটার মাঠে যে বড় শিব ঠাকুর থাকে তার পাশেই এই শনি ঠাকুরের মন্দিরটা আছে। তোমরা দেখলেই বুঝতে পারবে, যদি এখানে আসো তোমরা এমনিও বুঝতে পারবে, আর যারা কাছে আছো তারা তো অবশ্যই জানো। তা এখানে দেখো পুজো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি দেখো এখানে ধূপ ধুনো আমি দেখো ধরাচ্ছি, আর ঠাকুরমশাই সব প্রসাদের ফুল টুল দিয়ে দিচ্ছে। তারপর গঙ্গার জল আমি ছিটিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে কত প্রসাদ রয়েছে, আরও প্রসাদ হতো, কেননা তিন সোমবারেই অনেকেই পুজো টুজো করেছে, এর জন্য সেরকম লোকজন দেখা যাচ্ছে না। তাও ভালোই লোক হয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে পুজো হচ্ছে, ঠাকুর আরতি করছে।
ধূপধুনা দেখাচ্ছে। তারপর আস্তে আস্তে যখন শেষ হয়ে যাবে তোমাদের সব ভিডিও তোমাদেরকে দেখাবো। এখনও সেরকম পুরোটা কমপ্লিট হয়নি। তারপরে ঠাকুরের মন্ত্র বলবে, সেটা তোমাদেরকে শোনাবো। এখন দেখো প্রদীপ দেখাচ্ছে, কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। এখন পাখার হাওয়া দিচ্ছে ঠাকুরমশাই, দেখতেই পাচ্ছ। পুজো টুজো কমপ্লিট হওয়ার পর শনিদেবের মন্ত্র বলবে, তোমাদেরকে শোনাবো। আর দিনের বেলায় আমি ভয়েসটা দিচ্ছে, আর চারিদিকে এত আওয়াজ হচ্ছে না।
নরোত্তমম দেবীং সহজমুদিরাজ। শনিদেবের পাঁচালী, গণেশের বন্দনা। বন্দ গণেশায় দেব ভবানী নন্দন, সর্বসিদ্ধ কলে বড় গজেন্দ্র বদন। একদন্ত মহাকায় হও ব্রহ্মচারী, সিন্দুর অরুণ অঙ্গ ভুজঙ্গ উত্তরী। সগুয়ারি গুণ ভার চতুর্ভুজ কায়, পরম সমাধি লাগি যোগী যোগী ধায়। ইন্দ্র আদি দেবে যারা ভাবেন সতত, গণেশ শরণ সিদ্ধ হয় মনোরথ। দেবের প্রধান দেব পরম দেবতা, সৃষ্টি পরিবারে যারা স্বয়ং বিধাতা। আদি অন্ত নাই পূর্ণ ব্রহ্ম নিরাকার, গৌরীপুত্র গজানন বিঘ্ননাশার। যাকে যজ্ঞ তপ আদি পূর্ণ করিবারে, ভজিবে তোমারে সবে বিরিঞ্চির বরে। মণিরত্ন অলঙ্কার অঙ্গে ভালো সাজে, অধম সন্তান বন্দে চরণ পঙ্কজে। সর্বদেব দেবী বন্দনা। আদিদেব নিরঞ্জন প্রিয় দোষয়ন, বন্দিলাম ভূমিলুটি তাহার চরণ। যাহার ইচ্ছা মতে সৃষ্টি এই ত্রিভুবন, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। চন্দ্র সূর্য গ্রহ তারা বন্দি দিকপাল, বাসব বরুণ অগ্নি যমরাজ কাল। ত্রিনয়নী তারার বন্দিনী শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্দিলাম করজোরে পদ কমলার, বৃন্দাবনে বন্দিলাম রাধা শক্তি আর। সকলের পাদপদ্মে করিলাম নতি, সূর্যপুত্র সরস্বর কহিব ভারতী। শ্রীহরি নামেতে একা ছিল ব্রাহ্মণ, করিতে ব্রাহ্মণ সেবা ছিল তার পণ। দ্বিজ সেবা করে তার নাহি ক্ষমতা, ভিক্ষা ছাড়া নাহি তার কার্যের যোগ্যতা। নিত্য ভিক্ষা করি করে উদর পূরণ, তাহাতেই দ্বিজ সেবা হয় অনুক্ষণ। বিনা চিন্তা মনি চিন্তা আর চিন্তা নাই, কেমন এসে চিন্তা মনি চিনিবারে পাই। অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে, তথাচ কৃষ্ণের নাম ভজে অকপটে। হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল, ফেরিয়া তাহার মুখ বিষাদে ভাসিল। হায় রে বিধাতা আজি কি সুখের দিন, হরিষে বিষাদ মন নিচে নিজে অতিদিন। যা হোক তা হোক আজি প্রতিজ্ঞা রাখিব, ভিক্ষাতে নির্ভর করি দিন কাটাইব। পুত্র রক্ষা সেবা ভিক্ষা করি করে, সুমঙ্গল বলি নাম রাখিল পুত্রে। সুমঙ্গল এই নাম রাখে অমঙ্গলে, পঞ্চম বৎসরে পুত্র দিল পাঠশালে। সুমঙ্গল নিষ্ঠাবান সবে গুণ গায়, অল্প দিনের মধ্যে সে শিখে সমুদায়। শাস্ত্রজ্ঞ হইল কমে শাস্ত্র আলোচনে, পণ্ডিত বলিয়া তারে মানে সর্বজনে। কিন্তু তাহার কিছুতেই নাহি লয় মতি, সদা চিন্তে কিসে পাব কমলার পতি। কমলা সেবিত পথ কেমনে পাইব, ইহকাল পরকাল সবই নিস্তারিব।
এই রূপ সার বস্তু চিন্তার কারণ, ছাড়িল আপন গৃহ পিতৃমাতৃগণ। স্বদেশে বিদেশে ভ্রমে করি পর্যটন, মনেতে কেবল মাত্র শ্রীহরিচরণ। আচম্বিনে আচম্বিতে এক স্থানে পায় সমাচার, পিতা মাতা দুইজনে ছেড়েছে সংসার। এহেন দুঃখের কথা যখনই শুনিল, ধুলাতে পড়িয়া পুত্র কান্দিতে লাগিল। অন্তপর গয়া ক্ষেত্রে করিয়া গমন, বিষ্ণুপদে পিণ্ড দিয়া করিল তর্পণ। স্থানে স্থানে বিদ্যাভাস করিতে লাগিল, সকল বিদ্যায় ক্রমে নিপুণ হইল। কালেতে সকলই হয় কে করে খণ্ডন, শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন। শনিতে হরিল বুদ্ধি গেল বল গেল দূরে, ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ গেল বহুদূর। যে সাথে আপনি করিয়া ভগবান, গণ্ডিকাতে শিলা কাটি পাইলেন ত্রাণ। চতুর্দশ বছর যে শিলা কাটিছিল, তাহাতেই শালগ্রাম শিলা যে হইল। ইন্দ্র অঙ্গ ভবচিঙ্গ যাহার পেতে, তার কবে পরে দ্বিজ লাগিল ভ্রমিতে। উপস্থিত হয় শেষে বিদর্ভ নগরে, দেখিল তথা এক রাজা রাজ্য করে। সেখানে রাজা হয় শ্রীবৎস ভূপতি, শান্তদন্ত গুণবন্ত সধর্মেমতি। তাহার সভায় দ্বিজ যাইয়া পৌঁছাইল, দেখিয়া শ্রীবৎস রাজা অভ্যর্থনা কইল।
দেরকে পাঁচালি শোনালাম, কেমন লাগলো শনিদেবের পাঁচালিটা অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তা আমাদের অঞ্জলিটা কমপ্লিট হয়ে গেছে, তখন আর দেখাতে পারিনি। এই দেখো এখন তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ঠাকুরের সামনে কত ফুল দেখতেই পাচ্ছ, ঠাকুরের সামনে কত ফুল দেখা যাচ্ছে। এখনই পুজো শেষ হয়ে যাবে, কেননা ঠাকুরের কিছু কিছু মন্ত্র আছে সেগুলো বলে পুজোটা কমপ্লিট করার পর তারপর শেষ হয়ে যাবে। তার ঠাকুরের প্রসাদ দেওয়া আরম্ভ হবে তারপরে। তা দেখতেই পাচ্ছ কেমন লাগছে অবশ্যই বলবে। আর দিনের বেলায় ভয়েসটা দিচ্ছি, চারিদিকে আওয়াজ হচ্ছে। আর আমি বাপের বাড়ি রয়েছি, এখানে পাওলমের শব্দ, বাচ্চা বাচ্চারা খেলছে, এর মধ্যে বাচ্চাদের শব্দ পাওলমের শব্দে শোনাই যাচ্ছে না ঠিক মতন। কিছু মনে করো না, এইভাবে আমার ভয়েসটা দিতে হবে, কিছু করার নেই। আর এখানে প্রচুর লোক রয়েছে, আর দেখতেই পাচ্ছ কোনো জায়গা বসার জায়গা পাচ্ছি না, এক কোনায় বসে রয়েছি। বন্ধুরা আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। পুজো তো কমপ্লিট হয়ে গেল, তোমাদেরকে দেখালাম শনিদেবের পুজো, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। যারা যারা দেখতে পাও না অবশ্যই কমেন্টে বলবে। যারা বাইরে থাকো, যারা দেশে থাকো তারা তো পুজো দিচ্ছ এবং পুজো দেখতেও পাচ্ছ, আর যারা বাইরে থাকে তারা তো দেখতে পাচ্ছে না, এর জন্য তাদের জন্য ভিডিওটা করেছি। অবশ্যই প্রবাসীরা যারা দেখছো অবশ্যই দেখবে, শেয়ার করে দেবে। আমিও একজন প্রবাসী বউ, প্রবাসী বউ একটু হেল্প করো তাহলেই হবে। আরে দেখো সবাইকেই চরণামিত্র দিচ্ছে, আমরাও নিয়েছি, না কমপ্লিট। এখানে তো দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন এসছে। আর এখানে দেখো সবাই একটু মোমবাতি ধূপকাঠি দেখাচ্ছে। এখানে বড় শিব ঠাকুরটা দেখতেই পাচ্ছ, এখানে খিচুড়ি দেবে, দেখো খিচুড়ি নিয়ে এসছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর সবাইকেই বাটিতে করে খিচুড়ি দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমি একটু বাড়িতে নিয়ে গেছি খিচুড়ি, বাড়িতে গিয়ে খেয়েছি, এখানে খাইনি। তা ভালোই বৃষ্টি টিষ্টি নামছিল, এর জন্য আমি এখানে খাইনি, বাড়িতে চলে গেছি। মণিকে নিয়ে মা চলে গেছে বাড়িতে। এখানে আমার মেয়ে খুব দুষ্টুমি করছিল, এর জন্য মা বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে গিয়েও দুষ্টুমি করছিল, তা মা বললো আমাকে। তাই দেখো এখানে সবাই প্রসাদ নিচ্ছে, আর আমি ওখানে দিয়ে দিয়েছি প্রসাদ, কেননা বাড়িতে সেরকম লোকজন খাওয়ার নেই, অল্প একটু নিয়েছি আর সব ওখানে দিয়ে দিয়েছি। আর খিচুড়ি অল্প নিয়ে গেছি। আর দেখো আস্তে আস্তে সবাই আসছে প্রসাদ নিতে, আর এখানে বাটিতে করে প্রসাদ দেওয়া হয়। তা বাড়িতে চলে এসেছি, দেখো প্রসাদ নিয়ে এসেছি, একটু খাবো, তোমাদেরকে দেখাচ্ছি। তাই এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসবো ভালো ভালো ভিডিও নিয়ে। ওখানে ঝোল প্রসাদ আছে, খিচুড়ি আছে, এগুলোই খাবো। তা বাই।